আওয়ামী লীগ একটা গণহত্যাকারী দল। আওয়ামী লীগ এ দেশে গণহত্যা ঘটিয়েছে। যারা এদেশের মানুষের ওপর গণহত্যা চালায়, যারা এদেশের মানুষকে তার ভোটের অধিকার থেকে বঞ্চিত করে, যারা এদেশের মানুষকে নির্বিচারে হত্যা করে, যারা এদেশের মানুষকে গুম করে, যারা এদেশের মানুষকে খুন করে, যারা এদেশের মানুষকে নির্বিচারে অন্যায়ভাবে কারাগারে প্রেরণ করে, তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা জুলাই গণঅভ্যুত্থানে দেখেছেন আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশে হাজার হাজার ছাত্র জনতাকে তারা খুন করেছে। কিন্তু অতি দুঃখের বিষয়, অন্তর্বর্তীকালীন সরকারের তিন মাস পুরানো হওয়ার পরেও দুই হাজার লোক আমরা গ্রেপ্তার হতে দেখি নাই। অথচ আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশে অসংখ্য মানুষকে খুন করা হয়েছে। আমরা গতকাল দেখলাম আওয়ামী লীগ একটা গণহত্যাকারী দল। আওয়ামী লীগ দেশের মানুষের ওপর অসংখ্য নির্যাতন করেছে। আওয়ামী লীগ চব্বিশের যে নির্যাতন করেছে, যে গণহত্যা চালিয়েছে, সেইটা এখনো আমার অসংখ্য ভাই বোন মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, এখনো তারা ঠিকভাবে সুস্থ হয়নি। সেই জায়গায় আপনারা উপদেষ্টা বানিয়ে দেন এই হত্যা মামলার আসামিদেরকে। এখনো শহীদ পরিবার কেঁদে কেঁদে বেড়াচ্ছে, এখনো শহীদ পরিবারটা তাদের পুরো সহযোগিতা পায়নি। সেই জায়গায় এই হত্যা মামলার আসামিরা কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারে যায়? আমরা স্পষ্ট বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা ত্যাগ স্বীকার করেছে এদেরকে গুরুত্ব দিন। আওয়ামী ফ্যাসিবাদী পুনর্বাসনের চিন্তা কখনো মনের ভুলেও করবেন না। ধন্যবাদ সবাইকে।